আসসালামু আলাইকুম। হাতের শক্তি বৃদ্ধির জন্য আমাদের আজকে নতুন একটি ব্যায়াম শিখব। এটার জন্য প্রথমে আমরা বুকের উপরে ভর দিয়ে শুয়ে পড়ব। এখান থেকে দুই হাত বুকের দুই পাশে আসবে, হাতের তালুর ওপরে ভর দিব এবং কনুইটা শরীরের কাছাকাছি রাখবো। এখান থেকে রেখে তালুর উপরে ভর দিয়ে মাথা কোমর থেকে সোজা ওপরে উঠানোর চেষ্টা করব। পুরো ভরটা হাতের ওপরে থাকবে, কনুইটা ভাঁজ রাখবো, দৃষ্টি সামনের দিকে থাকবে। এই অবস্থাতে আমরা যতটুকু সময় হোল্ড করতে পারি অবস্থান করব। এরপরে আস্তে আস্তে আবারও নিচে মাথা চলে আসবে, দুই হাত দুই পাশে রিল্যাক্স অবস্থাতে রাখবো। এরপরে ধীরে ধীরে উঠে বসবো। তো হাতের শক্তি বৃদ্ধিতে আমরা এই ব্যায়ামটিও ব্যবহার করতে পারি।